আমরা কি সত্যিই নিরাপদ? প্রতিদিন খবরের কাগজের পাতায় গোনা যায় সতেরো থেকে আঠারোটি ধর্ষণের ঘটনা। শুধু সংখ্যা নয়, এটা কারো মা, কারো বোন, কারো সন্তান। কেন সমাজ চুপ? তোমরা যারা অন্যায়ের পাশে দাঁড়িয়ে চুপ করে থাকো, জেনে রাখো, নীরবতাও অপরাধ। যে ধর্ষক তোমার কাছে অপরাধী, সে যদি তোমার কাছের কাউকে আক্রমণ করে, তখন তুমি বুঝতে পারবে অপরাধের প্রকৃত ভয়াবহতা। আজ তোমার বোন, মা বা প্রতিবেশী নিরাপদ, কিন্তু কাল যদি সেই অপরাধী তাদের কাছে চলে আসে, তুমি কি তার হাত থেকে সুরক্ষা দিতে পারবে?